দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই দর্শক আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের সবচেয়ে বড় কুরবানির গরুর পশুরহাট গাবতলিতে এবং এই গাবতলিতে সবচেয়ে বড় আকর্ষণ উঠ এই গাবতুলের ভিতর কিন্তু একটাই উট আমাদের কাকা কাকা ভালো আছেন হ্যাঁ ভালো আছি এই উট কয়টা নিয়ে আসছিলেন একটাই উট একটাই একটাই টোটাল গাবতুলি এত বড় বাজারের ভিতর একটাই উট অল ঢাকা সিটির ভিতর একটাই উট অল ঢাকা সিটির ভিতরে একটাই উট আচ্ছা এটার দাম কেমন রাখছেন একদম 28 লক্ষ টাকা 28 লক্ষ টাকা জি আচ্ছা এটার মাংস কতটুকু হইতে পারে 20 মন বিষমন বিষ্মন আচ্ছা এটা উচ্চ কতটুকু হবে দশ ফুটের উপরে আছে তো আনসেন কোন জায়গা থেকে এটা আছে রাজস্থান থেকে পরে আমরা বাংলাদেশে করছি ও আচ্ছা আচ্ছা এটার আর কতটুকু হবে আর

কি খায় ও কি খায় খায় ছোলা খায় বুট খায় ঘাস খায় লম্বা ঘাস খায় লম্বা ঘাসটা সবকিছু খায় তাই তো আচ্ছা

আমরা জানি ছোট থুই জানি যে সৈদির রুটেটা আচ্ছা এটা কি কামড় ডামড় দেয় না এটা কামড় মারে কামড় মারে কামড় মারে ও আচ্ছা আচ্ছা একটু আগে দেখলাম আপনার হাতে আস্তে করে একটু দিয়ে দিল কামড় মারে ওটা কিন্তু কামড় না ওটা আপনার অনেক কামড় মানে আমাদের লোক একটা দাগ ভয় ফেলে যায় শিনিয়ে ভয় কামড় দিছে তো এই লোক খুব সাবধান ও আমি তো মনে করলাম কিছ করেছে মনে হয় ভালোভাবে মালেকি না না কামড় মারে কামড় মারে তাই তো তো এবার কি কেউ আসছিল উঠনেয়ার জন্য আমারে কথা হইতেছে সতেরো আঠারো উনিশ বিশ পর্যন্ত কইছে ফোনে বিশ পর্যন্ত উঠেছে

বাংলাদেশের সংবাদ মাধ্যম থেকে শুরু করে ইউটিউবার ফেসবুক থেকে ফেসবুক টিকটকার থেকে শুরু করে সকল ধরনের গণমাধ্যম কর্মী এখানে ভিড় জমাচ্ছে চব্বিশ ঘন্টায় উট বিক্রেতা কথা বলতে বলতে প্রায় ক্লান্ত হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা উটটি এখানে কাপতলির গরুর হাটে রেখে দেওয়া হয়েছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের জন্য সব সময় ভিন্ন কিছু নিয়ে আসবো এই প্রত্যাশায় আজকের মতো বিদায় আল্লাহ হাফেজ